গুড মর্নিং, একটা নতুন ব্লগে তোমাদের স্বাগত। আশা করি প্রত্যেকে তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। ঠান্ডাটা প্রায় কমেই গেল, কিন্তু দেখো আমি সোয়েটার পরে আছি। আমার না প্রচণ্ড কদিন ধরে খুব ঠান্ডা লেগেছে, মানে ভেতরে ভেতরে ঠান্ডা লেগেছে জানো। আর তারপরে আরও বাবার ওখানে একটু গিয়ে দুদিন ধরে শুচ্ছি, কারণ এই জন্য না আজকে আবার একটু আসতে লেট হয়ে গেছে আমার, ঘুমিয়ে পড়েছি আর কি। আর কারণ ফাঁকা রাখা যাচ্ছে না, অল্টারনেটিভ করে আমি আর জয়ন্ত অল্টারনেটিভ করে আর কি শুতে হচ্ছে, কি আর করা যাবে। তো এসে দেখছি জয়ন্ত চা খেয়ে ও বেরিয়ে গেছে। আর তারপরে আমি এইগুলো কিনলাম, সামনের এই আমাদের পাশ দিয়ে যাচ্ছিল, তো হাঁকতে হাঁকতে তো এইটা একটা সুবিধা হয়েছে জানো, বাড়ির সামনে দিয়ে যায় বলে না প্রায় এখান থেকেই নিতে পারি, আর বাজার অবধি আর যেতে হয় না। তো আজকে এখন একটু ভাত বসাবো জয়ন্তর জন্য, আজকে যেহেতু সোমবার, তো সেই জন্য আমাদের তো পুজোর ব্যাপারটা রয়েছে, ও একাই খাওয়া দাওয়া করবে। একটু ভাত আর উচ্ছে সেদ্ধ দিয়ে দেবো, আর একটা সাথে কিছু একটা ইসে করে নেবো, মানে তরকারি পাতি একটা কিছু করে নেবো, কারণ ফুলকপি আছে, আবার বিট গাজরও এনেছে। মেয়ে অতটা না বিটটা পছন্দ করে না, গাজরটা আবার পছন্দ করে। তো যাই হোক, আজকে তো আর আমাদের বিট গাজরের ব্যাপার নেই, দেখি কি করি, ফুলকপি নয়তো বিট গাজর। আর এই বিনসটাকে ওই রুটি খায় বলে সেই জন্য আবার বিনসটা কিনলাম, যে তাহলে না সবসময় তো আর বেগুন ভাজা করা যায় না বলো তো, আর আলু ভাজাটা যতটা না পারি কিন্তু ওই করতে হবে। যেমন আজকেই আমাদের একটু আলুর তরকারি, এগুলো তো করতেই হবে, তো আলুটা লাগেই। তো চলো আর কথা বাড়াবো না। আর এই ঘরের এখন এসে বিছানা তুললাম, আর বিছানাপত্র তুলে এখন স্নান করব, করে পুজোটা আগে দেব, তারপর তো এখানে জয়ন্তর কিছু জামা কাপড় ভিজিয়ে রাখলাম কিছুটা, আর কিছুটা আবার আরেকটা বালতিতে ভেজাবো। এই জামা কাপড়গুলো একটু ময়লা হয়েছে দেখলাম, তাই আজকে একটুখানি ভাবলাম একটু কেচে দিই। জয়ন্তর জামা এবং কম্পিউটারের ঢাকাপত্র এগুলো ছিল, এগুলো একটু কাচলাম, কেচে এখন মেলে দেবো। আর এই যে এখানে সব মেলা ছিল, এগুলো আবার এখন শুকিয়ে গেছে, এগুলো আবার এখন তুলে নেব। তো ওলকপি করার জন্য কেটে নিলাম ওলকপি, এখানে আলু, বিনস আর টমেটো। তো এখন ওলকপি আর আলুটাকে হালকা করে একটু ভাপিয়ে নেব।
তো রান্নাবান্না এখন কমপ্লিট, এখন খাবার দিতে যাব আর কি। তার আগে তোমাদের একটা জিনিস দেখাই, যে এইখানে দেখো এখন ঘড়িতে বাজে পৌনে দুটো বাজে। এই ঘড়িটা আসলে ওই ঘরে ছিল, তো এখন না ওই ঘর থেকে আবার এই ঘরে এনে লাগিয়েছে। ওই ঘরটা এখন ফাঁকা হয়ে গেছে জানো তো, কারণ এই ঘরের ঘড়িটা তো খারাপ হয়ে গেছে, তোমাদের বলেছিলাম যে নামিয়ে দেব, তো সেই জন্য নামিয়ে দিয়েছিলাম। তো দুদিন ধরে যেহেতু আর কি ঘড়ি দেখতে পাচ্ছে না, খুব অসুবিধা, খুব প্রবলেম হচ্ছে, তো সেই জন্য এখন আবার আমাদের ঘর পুরো ফাঁকা হয়ে গেছে। এই একটা ঘড়িতেই এখন দেখা হয় জানো। এখানে আলু ভেজে নিলাম, আর এইখানে ওলকপি বিনস একেবারে বসিয়ে দিয়েছি। আর এখানে মশলা করে নিয়েছি জিরে, আদা, কাঁচা লঙ্কা, আর এখানে একটু অল্প মটরশুঁটি ছুলে রেখেছি। তো তেলের মধ্যে এখন একটু গোটা দারচিনি, লবঙ্গ ফোড়ন দিলাম। আর এখন দিয়ে দিয়েছি টমেটো আর মটরশুঁটি দিয়ে এখন ভালো করে মশলাটা কষিয়ে নিচ্ছি। এরপর ভাজা তরকারিগুলো দিয়ে দেবো। আর এখানে মশলা করে নিয়েছি জিরে, আদা, কাঁচা লঙ্কা, আর এখানে একটু অল্প মটরশুঁটি ছুলে রেখেছি। আর এখানে মশলা করে নিয়েছি জিরে, আদা, কাঁচা লঙ্কা, আর এখানে একটু অল্প মটরশুঁটি ছুলে রেখেছি। তো তেলের মধ্যে এখন একটু গোটা দারচিনি, লবঙ্গ ফোড়ন দিলাম। আর এখন দিয়ে দিয়েছি টমেটো আর মটরশুঁটি দিয়ে এখন ভালো করে মশলাটা কষিয়ে নিচ্ছি। এরপর ভাজা তরকারিগুলো দিয়ে দেবো।
গুড আফটারনুন ফ্রেন্ডস, দুপুরবেলা আমি চলে এসেছি। আজকে আমি একা খাবো। আজকে আমার জন্য কি রান্না করেছে সেটাই তোমাদের দেখাবো, কারণ আজকে সোমবার, ওদের উপোস মামের। তো আমি আজকে একা খাবো। আমার রান্নাটা কি তোমাদের একটু দেখিয়ে দিই। নিশ্চয়ই দেখিয়েছি অনুপমা, তবুও আমি একবার দেখিয়ে দিই। আজকের রান্না দেখো, উচ্ছে সেদ্ধ ভাত। এটা কি গাজর না বিম? এই বিট,
বিট ভাজা,
বিট ভাজা আর শালগম না ওলকপি, এটা ওলকপি আলু দিয়ে ঝোল, কড়াইশুঁটি দিয়েছে, আমার ফেভার খাবার।
ওই ওলকপি।
তো আমি এখন খাওয়া শুরু করব। তোমাদের তো দেখালাম লাঞ্চ মেনু।
স্নান করে চলে এসেছি, এখন পুজো দেব।
পার্বতী, তুমি এগুলো কি নিয়ে এলে?
আমি এখন দাঁড়িয়ে রয়েছি নল্লিক বাজারে, এখন আটটা মতো বাজে। তো একটা প্রয়োজনীয় জিনিস কিনতে এসেছি আজকে। তো আমি একাই এসেছি, এখন আমি স্বাবলম্বী হয়ে গেছি, একদম একাই চলাফেরা করতে পারি বাটানগরের মধ্যে আর কি। কলকাতা শহরে ট্রাই করিনি এখনো, করব আস্তে আস্তে। তো ঘড়ি কিনতে এসেছি, বাবার ঘর, বাবা যে ঘরে শোয় আর কি, তো বাবার খুব অসুবিধা হচ্ছে সব কাজে, ঘড়িতে সময় দেখতে পাচ্ছে না, যেহেতু ওয়াল ওয়াল ঘড়িটা খারাপ হয়ে গেছে বলে। তো আমাদের বাটানগরের প্রসিদ্ধ দোকান সেনাপতি ওয়াচেসে এসছি আজকে। তো দোকানে ঢুকবো, কি ওয়াচেস পাওয়া যায় একটু দেখবো এবং একটা ওয়াচও কিনবো, বাবাকে সারপ্রাইজ দেব।
আসছি রে।
হুম, যা বিশ্বকে দেখাবো তোমার দোকান। তো ওয়াচ আছে দেখো, তো এর মধ্যে থেকে দেখবো। তো কাকু তোমার নাম কি জানো? তোমার দোকানের নাম তো শ্রীপতি, তা এটা কার নামে?
সেনাপতি, সেনাপতি, ওই তো সেনাপতি তো আমাদের সারনেম।
সেনাপতি। হ্যাঁ, তোমার নামই সেনাপতি?
না, আমার নাম সুজিত সেনাপতি।
আচ্ছা, তো এই ঘড়িটা কত গো? এই এই ঘড়িটা, এইটা এটা এটা এটা
মাঝখানেরটা ওইটা তেইশশো টাকা।
বাপ, না না, এই যে এই যে এই যে মোটা,
ঘন্টা ঘন্টা আছে অনেক। হ্যাঁ, ওইটার কথাই বলছি, মোটাটার কথাই বলছি। মিউজিক আছে, ঘন্টা আছে, ওগুলো সব ঘুরবে,
উড়িষ্যা বা আ
অনেক কারুকার্য আছে, ওই জন্যই দামটা
বাপরে, একুশশো তেইশশো
তেইশশো। ওইটা একুশশো আছে, ওইটা ওইটা
কোনটা? না আমার এত বাজেট না। এই ঘড়িটা কত?
সাতশো আশি,
সাতশো। এ কি ফিক্সড প্রাইস?
সাতশো আশি। তুই নে না কোনটা নিবি,
সুন্দর দেখে একটা বেছে দাও তো দেখি। সব ঘড়ি তো বলবে ভালো।
মেশিন সব এক, এবার মডেল তো তুই পছন্দ করবি কোনটা নিবি।
তো এটা পাঁচশো সত্তর টাকা দাম। আমি কাকুকে বলেছি যে আমার পাঁচশো টাকা বাজেট। তো এই ঘড়িটা কি হবে কাকু?
পাঁচশো কুড়ি টাকা
না, কি কি ফিচার্স আছে?
ফিচার এই দোলনা আছে, আর কিছুই নেই। এই দোলনা, এটা দুলবে।
আ আর এটার গ্যারান্টি কত দিনের?
এক বছর গ্যারান্টি দেখতে হবে না, অজন্তা করে যা পাঁচ বছর কোনো
আমার আবার একটু ঘড়ির প্রতি একটু মানে ক্রেজ আছে, তো কাকুকে বললাম, তো কাকু বলছে যে স্মার্ট ওয়াচ নেই।
মেশিন পারবে তো? কত পারবে? দেড়শো টাকা, দেড়শো টাকা অজন্তার মেশিন।
তো একটু কাকুকে, কাকু আমাকে এখন স্মার্ট ওয়াচ দেখাবে, যদিও এখন কিনবো না, তো দেখে রাখছি কাকুর কাছ থেকে পরে নিয়ে।
তাহলে এইটা দিই তাহলে।
আর কিছু দেখাও না, এটাই নেবো, কিন্তু আর কিছু দেখবো, একটু সব দেখে শুনে নিতে হবে তো।
আর
এই সেনাপতি ওয়াচ আমাদের বাটানগরের একটা বিখ্যাত ঘড়ির দোকান। তো এখানে এসে ওদের কালেকশন দেখে আমি একদম হকচকিত হয়ে গেছি। ওদের মানে ও রিস্ট ওয়াচের কালেকশন তোমাদের দেখাচ্ছি এখন। লেডিস থেকে জেন্টস থেকে বিভিন্ন প্রকারের ওয়াচ আছে ওদের কাছে।
কথা, তারপর ফেসবুক সব কিছু করা যাবে।
সব কিছু ফেসবুক ফেসবুক যা আছে সব কিছু, সব কিছু ইচ অ্যান্ড
আর এটা এটা যেরকম পিঙ্ক কালার, এই হ্যাঁ, আর এটা
অনেক কালার আছে, পিঙ্ক আছে, ব্ল্যাক আছে,
ব্লু আছে।
এটা ব্ল্যাক।
এটার দাম কত বললে?
পঁচিশশো।
পঁচিশশো। আর এটা এটা কি কোম্পানির?
এটা রোজ গোল্ড আছে,
এটা টাইম্যাক্স।
টাইমেক্সের।
এটার মধ্যে তোমার ওয়াটার রেজিস্ট্যান্স?
না না, এইসব ওয়াটারপ্রুফ হয় না।
ও বাবা, ঘাম ঘাম হলে তো খারাপ হয়ে যাবে না?
না না, এতে ঢুকবে না।
তো ঘড়ি কিনে বাড়ি ফিরলাম। ঘড়িটা সবার পছন্দ হয়েছে। তো এখনও দেওয়ালে টাঙানো হয়নি, টাঙানো হবে। তো মারও পছন্দ হয়েছে আর বাবারও পছন্দ হয়েছে। বাবাকে দেখিয়েছি, তো বাবা বলছে এত দামি ঘড়ি কেনার কী ছিল। তো যাই হোক, তো এখানেই ভিডিওটা এন্ড করছি। যদি ভিডিওর কিছু তোমাদের ভালো লাগে তাহলে লাইক করো, এবং যদি আজকের ভিডিওটা কীরকম লাগলো তোমাদের জানিও আমাদেরকে। আর আরেকটা ভিডিও নিয়ে কালকে দেখা হচ্ছে তোমাদের সাথে। ততক্ষণের জন্য বাই বাই। আজকের মতো আরেকটা ভিডিও নিয়ে কালকে দেখা হচ্ছে। আর এখনও যদি আমাদের জীবনকে সাবস্ক্রাইব না করে থাকো তাহলে সাবস্ক্রাইব করে দিও। যদি ভিডিওসগুলো ভালো লাগছে তাহলে সাবস্ক্রাইব করে দিও আমাদের জীবনকে, এবং আমাদের পরিবারের একজন অংশ হয়ে আমাদের সাথে থেকো। Bye bye.